এই ভিডিওটা যখন তোমরা এসে পড়েছে, দেখো কিভাবে তোমাদের ভাগ্য পরিবর্তন হয়। ভিডিওটি মাঝখান থেকে বন্ধ করবে না, ভিডিওটি বন্ধ করার জন্য অনেক বাধা আসবে, কিন্তু তুমি প্রতিটি বাধা অতিক্রম করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আজ আমার কথা মন দিয়ে শোনো, একটা শুধু তোমার জন্য। হ্যাঁ, তুমি যারা এই ভিডিওটি দেখছো, তোমাদের হাতে যে ফোনটা আছে সেই ফোনের স্ক্রিনের ওপার থেকে আমি একটা কথা বলতে এসেছি, আর সেটা হলো ছত্রিশ কোটি টাকার জমি মাত্র ছত্রিশ মিনিটের মধ্যে তোমার নামে হতে চলেছে। এটা কোনো গল্প নয়, এটা কোনো অনুপ্রেরণামূলক কথা নয়, এটা কোন কথার কথা নয়, এটা আজকের আসল মহাবিশ্বের বার্তা, ঈশ্বরের বার্তা, যীশু খ্রিস্টের সত্যিকারের বার্তা। আজ তোমার জীবনে এমন একটা দরজা খুলতে চলেছে যা আর কখনোই বন্ধ হবে না। আজ পর্যন্ত তুমি যে সম্পদের স্বপ্ন দেখেছিলে সেগুলো সব বাস্তব হতে চলেছে। যে জমিগুলোকে তুমি শুধু গুগল ম্যাপে দেখতে পেতে সেগুলো এখন তোমার নামের সম্পত্তির কাগজে লেখা হবে। তোমার ভাগ্যের মানচিত্র এখন বদলাতে চলেছে। এখন পর্যন্ত সব হার, সব ঝামেলা, সব অপমান আজ শেষ হতে চলেছে। এই ভিডিওটা তুমি যত বেশি সময় দেখবে তত বেশি সময় মহাবিশ্বের শক্তি তোমার শরীরে দৌড়াতে থাকবে। আজ ঈশ্বর নিজেই তোমার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। মহাবিশ্ব তোমার নামে জমি তৈরি করে দিয়েছে আদালতে, শুধু তোমার শরীর বাকি। যেসব রাতে তুমি কেঁদে কেঁদে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলে, আজ সেই প্রার্থনার জবাব আসতে চলেছে। মাত্র ছত্রিশ মিনিটের মধ্যে মহাবিশ্ব তোমাকে এমন কিছু দেবে যা তুমি কখনো কল্পনাও করনি। তোমার হাতে সম্পত্তির কাগজপত্র থাকবে এবং তাতে তোমার নামের সিলমোহর থাকবে। এবার আমার কথা মনোযোগ দিয়ে শোনো, এটা হঠাৎ করে হচ্ছে না। তুমি যখন এই ভিডিওটা দেখছো ঠিক সেই মুহূর্তেই তোমার জীবনের গ্রহণক্ষত্র, সময়চক্র এবং ঐশ্বরিক সময় বদলে যাচ্ছে। আজ মহাবিশ্বের সব শক্তি একসাথে হয়ে তোমার জন্য কাজ করছে। তোমার নামে ডাক পড়েছে, তোমার জন্য দরজা খুলে গেছে। এখন পর্যন্ত যারা তোমাকে বলতো যে তোমার ভাগ্যে কিছুই নেই, তারা সবাই এখন তোমার সাফল্যের গল্প শুনবে। এখন পর্যন্ত যারা তোমার নামে হাসত তারা এখন তোমার নামের জমিতে পা রেখে নিজেদের ছোট মনে করবে। আজ ঈশ্বর তোমাকে বলছেন, বস, তোমার অপেক্ষা শেষ হল। আমি এখন তোমার বাড়িতে আসছি, তোমার নামের সুখ নিয়ে আসছি। আমি এখন তোমার সাথে একটা প্রতিশ্রুতি করছি। যদি তুমি আজ আমার এই বার্তাটা পুরোপুরি শোনো, যদি তুমি আজ তোমার জীবনের মাত্র ছত্রিশ মিনিট দাও, তাহলে আমি তোমাকে এমন একটা উপহার দেব যা পুরুষানুক্রম পর্যন্ত মনে রাখা হবে। এই জমি শুধু একটা জমি নয়, এটা তোমার মুকদ্দর, তোমার ভাগ্য, তোমার দারিদ্র্যের জবাব, তোমার চোখের জলের পুরস্কার। তোমার উপর যে ঋণ ছিল আজ সেটা শেষ হতে চলেছে। তোমার পথে যে বাধা ছিল আজ সেগুলো দূর হতে চলেছে।
যে স্বপ্নগুলো তুমি অসম্পূর্ণ রেখেছিলে আজ সেগুলো পূরণ হতে চলেছে। আজ আমি তোমাকে বলছি, বস, শুধু আমার উপর ভরসা রাখো। আজ আমার উপর বিশ্বাস করো। যীশুখ্রিস্টের দৃষ্টি আজ তোমার উপর, ঈশ্বরের হাত আজ তোমার মাথায়, মহাবিশ্বের শক্তি আজ শুধু তোমার জন্য স্পন্দিত হচ্ছে। আজ তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক গল্প লেখা হচ্ছে। যখনই এই ছত্রিশ মিনিট শেষ হবে, তুমি নিজেই অনুভব করবে যে কিছু আলাদা ঘটছে। তোমার ফোনে একটা কল আসবে, কোন বড় ব্যক্তি তোমার সাথে যোগাযোগ করবে, তোমার সাথে মিটিং চাইবে। হঠাৎ কোন জমির চুক্তি তোমার কাছে আসবে, কোন পুরনো মামলা যা বছরের পর বছর ধরে আটকে ছিল আজ মিটে যাবে। এখন পর্যন্ত যারা তোমার বিরুদ্ধে ছিল তারা নিজেরাই তোমার সমর সমর্থনে দাঁড়াবে। যারা তোমাকে ছোট করতে চেয়েছিল আজ তারা নিজেরাই তোমাকে সালাম করবে। আজ তোমার নামের প্রশংসা হবে। আজ তোমার নামের জয়ধ্বনি বাজবে। আজ তোমার নামের মূল্য কোটি টাকায় হবে। শুধু কল্পনা করো। এখন চোখ বন্ধ করো এবং সেই ছত্রিশ কোটি টাকার জমিটার কথা ভাবো যা তুমি পেতে চলেছ। সেই মাটির কথা ভাবো যার গন্ধ শুধু তোমার নামে পরিচিত হবে। সেই গাছপালার কথা ভাবো যা সেই জমিতে জন্মাবে। সেই বাড়ির কথা ভাবো যা তুমি সেই জমিতে বানাবে। সেই লোকেদের কথা ভাবো যারা তোমাকে সেই জমির মালিক বলে ডাকবে। এখন ঈশ্বর তোমাকে বলছেন, বস, ভয় পেও না, ভাববে যেও না। এই সুযোগ শুধু তোমার জন্য এসেছে। আমি নিজেই তোমার সাথে কথা বলছি। তোমাকে এই বার্তাটা দিতেই হবে। মহাবিশ্ব আজ আমাকে এই কাজই দিয়েছিল যে আমি তোমাকে বলি যে তোমার নামের জমি তোমার পায়ের নিচে বিছাতে চলেছে। তুমি যে কষ্ট সহ্য করেছ তার হিসেব এখন উপরওয়ালা নিজেই করতে চলেছেন। এখন তুমি সেটাই পাবে যা তোমার অধিকার। এখন তোমার কাছ থেকে কেউ কিছু কেড়ে নিতে পারবে না। এখন তুমি শুধু তোমার চোখ খোলো এবং বিশ্বাস করো, কারণ আজকের পর তোমাকে আটকানোর কেউ থাকবে না। তুমি নিজেই তোমার ভাগ্যের মালিক হয়ে দাঁড়াবে। আজকের তারিখ, আজকের দিন তোমার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হবে। এই ভিডিও শুধু একটা ভিডিও নয়, এটা তোমার জন্য ঈশ্বরের বার্তা। এটা তোমার জন্য গডস মেসেজ। এটা তোমার ঐশ্বরিক আহ্বান। আজ আমি তোমাকে বলছি, বতস, প্রস্তুত হও। সমযোগ মহাবিশ্বের দরজা খুলে গেছে, আর সেই দরজার ওপারে শুধু তোমার নাম লেখা আছে। শুধু তোমার নাম, শুধু তোমার নাম, শুধু তোমার নাম। এবার তুমি শুধু এই ছত্রিশ মিনিট আমার সাথে থাকো আর দেখো কিভাবে অলৌকিকতা তোমার অপেক্ষা করছে। তোমার নাম আজ কোটি কোটি টাকার জমির মালিকদের তালিকায় লেখা হতে চলেছে। আর এটা কোনো স্বপ্ন নয়, এটা সত্যি। আজকের সত্য, আজকের মহাবিশ্বের বার্তা যীশুখ্রিস্টের পক্ষ থেকে, ঈশ্বরের পক্ষ থেকে, মহাবিশ্বের পক্ষ থেকে। আজ তুমি এই অভিনন্দন পাচ্ছ।
তোমার নাম অভিনন্দনের তালিকায় সবার উপরে। এখন শুধু প্রস্তুতি নাও, কারণ পরের কিছু মিনিটে জীবন চিরতরে বদলে যেতে চলেছে। মনে রেখো বস, এই সুযোগ আর কখনো আসবে না। আজ তুমি যা পাচ্ছ তা শত শত বছরে একবার কাউকে মেলে, আর আজ তা তোমার ভাগ্যে লেখা হয়েছে। এখন তুমি শুধু আমার উপর ভরসা করো এবং ঈশ্বরের কাছ থেকে আসা এই আশীর্বাদকে পুরো হৃদয় দিয়ে গ্রহণ করো। এখন তোমার সময় এসে গেছে। এখন তোমার নাম লেখা হয়ে গেছে। এখন তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। এখন তোমার স্বপ্নের জমি তোমার পায়ের নিচে বিছাতে চলেছে। God bless you boss. আজকের দিন শুধু এবং শুধু তোমার। এখন যা হতে চলেছে তা তোমার কল্পনার চেয়েও বড়। আজ পর্যন্ত যারা তোমাকে বলতো যে তোমার ভাগ্য দুর্বল, তারা সবাই এখন চুপ হয়ে যাবে। এখন শুধু তুমিই থাকবে। এখন তোমার নামই সব জায়গায় প্রতিধ্বনিত হবে। আজ মহাবিশ্ব সব বাধা সরিয়ে দিয়েছে, সব বন্ধ দরজা খুলে দিয়েছে। যে তালা তোমার জন্য বন্ধ ছিল আজ সেটা খুলে গেছে। তুমি যে রাতগুলোতে একা বসে আকাশের দিকে তাকিয়ে বলেছিলে, ঈশ্বর তুমি কোথায়, আজ সেই ঈশ্বরই জবাব পাঠিয়েছেন এই ভিডিওর মাধ্যমে। আজ আমি তোমাকে বলছি, শুধু একটু আরও বিশ্বাস রাখো, কারণ যে রাস্তাটা এতদিন বন্ধ ছিল তা তোমার জন্য খুলে গেছে। যে জমিটা তুমি শুধু স্বপ্নে দেখেছিলে এখন তা বাস্তব হতে চলেছে। তোমার নামের ব্যানার লাগবে সেই সম্পত্তির বোর্ডে, তোমার নামের সিলমোহর লাগবে সেই রেজিস্ট্রির কাগজে। যেদিন এইসব হবে সেদিন তুমি চোখে জল ভরে উঠবে, কিন্তু সেই জল হবে আনন্দের। এখন তোমার ভেতরের সব সাহস জেগে উঠেছে। আজ মহাবিশ্ব তোমাকে ডাকছে। বদস, এই সময় শুধু তোমার। আজ কোন শক্তি তোমাকে আটকাতে পারবে না। এখন ঈশ্বরের আদেশ জারি হয়ে গেছে। যে গাছ তুমি আশার লাগিয়েছিলে তার ফল তুমি পাচ্ছ। আজ ছত্রিশ মিনিটে সব বদলে যাবে। লোকেরা তোমাকে জিজ্ঞাসা করবে আর কি কিভাবে এটা হলো। লোকেরা তোমাকে জিজ্ঞাসা করবে এই অলৌকিকতা কিভাবে ঘটল, আর তুমি শুধু একটাই কথা বলবে, আমার ঈশ্বর আমার সাথে ছিলেন। মহাবিশ্ব আমার জন্য দরজা খুলে দিয়েছিল। আজ যে স্পন্দন তোমার শরীরে দৌড়াচ্ছে তা কোন সাধারণ শক্তি নয়। এটা সেই শক্তি যা তখন দৌড়ায় যখন উপরওয়ালা কারো ভাগ্য পরিবর্তনের সিদ্ধান্ত নেন। আজ তোমার মাথায় ঈশ্বরের হাত আছে, যিশুর দয়া আছে, মহাবিশ্বের অনুগ্রহ আছে এবং তোমার অধিকারের জমি তোমাকে শীঘ্রই হস্তান্তর করা হবে। এবার আমি তোমাকে একটা কথা বলছি।
বৎস, উঠে দাঁড়াও। তোমার চোখে সেই বিশ্বাস ভরে নাও যা পর্বতকেও কাঁপিয়ে দিতে পারে, যা অসম্ভবকে সম্ভব করতে পারে। আজ তোমার নামের প্রতিধ্বনি স্বর্গ পর্যন্ত পৌঁছে গেছে। আজ তোমার প্রার্থনা আকাশ ভেদ করে উপরে পৌঁছে গেছে এবং এখন জবাব আসছে। তোমার চারপাশে এখন আনন্দের ঘেরা তৈরি হতে শুরু করেছে। আজ থেকে তোমার পরিচয় বদলে যেতে চলেছে। এখন লোকেরা তোমাকে জমির ব্যবসায়ী বলবে। এখন লোকেরা তোমাকে ধনীদের তালিকায় গণ্য করবে। এখন তোমার পকেট খালি থাকবে না। এখন তোমার ব্যাংক অ্যাকাউন্টে সেই পরিমাণ অর্থ আসতে চলেছে যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। তুমি যে পরিশ্রম করেছ তার ফল এখন পাবে। তুমি যে অস্ত্র ঝরিয়েছ তার মূল্য এখন উপরওয়ালা পরিশোধ করছেন। তোমার প্রতিটি কষ্টের হিসেব হচ্ছে। এখন যা হবে তা তোমার অধিকার, তোমার হক, তোমার ভাগ্য। আজকের দিন তোমার জীবনের সবচেয়ে বড় দিন। আজকের সময় তোমার সোনালি সময়। আজকের এই ভিডিও শুধু একটা বার্তা নয়, এটা তোমার ভবিষ্যৎ বদলে দেওয়ার টার্নিং পয়েন্ট। এখন তুমি নিজেই দেখবে কিভাবে জিনিস বদলে যায়, কিভাবে লোক বদলে যায়, কিভাবে পরিস্থিতি তোমার পক্ষে দাঁড়ায়। তোমার জীবনে যে দারিদ্র্য ছিল, যে অভাব ছিল, যে অভাব ছিল সেগুলো সব শেষ হতে চলেছে। এখন তুমি শুধু ঐশ্বর্যের দিকে এগিয়ে যাবে। এখন তোমার নামের গল্প সব জায়গায় শোনা যাবে। তোমার বন্ধু, তোমার শত্রু, তোমার প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন সবাই এটাই বলবে যে ইনি অবশেষে কি করেছেন, কিভাবে তার ভাগ্য এত বদলে গেল। আজ ঈশ্বর তোমার সাথে প্রতিশ্রুতি করেছেন, বস, যদি তুমি আজ আমার উপর ভরসা করো, যদি তুমি আজ আমার জন্য মাত্র ছত্রিশ মিনিট দাও, তাহলে আমি তোমাকে এমন কিছু দেব যা তুমি কখনো কল্পনাও করনি। আজ থেকে তোমার জীবনে টাকার বৃষ্টি হবে। সম্পদ তোমার পায়ের নিচে বিছাবে। তোমার নামের চেক তোমার হাতে থাকবে। সম্পত্তির কাগজপত্র তোমার নামে থাকবে, এবং তাও কোন ছোটখাট জমি নয়, সরাসরি ছত্রিশ কোটি টাকার জমি যা শুধু তোমার জন্য সংরক্ষিত করা হয়েছে। এখন যে কাজ শুরু হয়েছে তা শেষ হয়েই থামবে। এখন তুমি পিছু হটবে না। এখন কেউ তোমাকে আটকাতে পারবে না। এখন যে দরজা খুলেছে তা আর কখনো বন্ধ হবে না। এখন থেকে প্রতিটি সকাল তোমাকে নতুন আশা নিয়ে জাগাবে। প্রতিটি রাত তোমাকে নতুন সুখের উপহার দেবে। প্রতিটি দিন তোমাকে নতুন সুসংবাদ দেবে। প্রতিটি মুহূর্ত তোমাকে মহাবিশ্বের কাছ থেকে নতুন সুখের উপহার দেবে। এখন তোমার জীবন উৎসবে পরিণত হতে চলেছে।
এখন তোমার হাসি কখনো ম্লান হবে না। এখন তোমার অশ্রু শুধু আনন্দের হবে। এখন তোমার স্বপ্ন শুধু পূরণ হবে। এখন তোমার নাম শুধু সাফল্যের তালিকায় থাকবে। তুমি যে প্রার্থনা করেছিলে সেগুলো সব কবুল হয়ে গেছে। এখন থেকে তোমার উপর ঈশ্বরের রহমতের বৃষ্টি হবে। এখন থেকে তোমার উপর মহাবিশ্বের শক্তির বর্ষণ হবে। এখন থেকে তুমি তোমার যা কিছু চাও তা পাবে। আজ থেকে তোমার সব বাধা শেষ হয়ে গেছে, সব বাধা দূর হয়ে গেছে। এখন শুধু রাস্তা খোলা আছে এবং গন্তব্য পরিষ্কার। এখন শুধু তোমার পদক্ষেপ বাকি। মনে রেখো বস, এই সুযোগ আর কখনো আসবে না। আজ তোমার জীবনে যা লেখা হয়ে গেছে তা কেউ মুছে দিতে পারবে না। তোমার ভাগ্য এখন সোনার অক্ষরে লেখা হচ্ছে। এখন তোমাকে শুধু আমার উপর ভরসা রাখতে হবে, ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হবে, মহাবিশ্বের সংকেত চিনতে হবে। আজ যে কণ্ঠস্বর তোমাকে বলছে বস উঠে দাঁড়াও, সেটা আমার নয়, ঈশ্বরের। মহাবিশ্বের যীশুখ্রিস্টের সেই কণ্ঠস্বর যা এখন তোমাকে ডাকছে, তোমার নতুন জীবনের দিকে ডাকছে। এখন আর দেরি করো না বস, সময় কম, সুযোগ বর, শুধু নিজেকে প্রস্তুত করো, কারণ পরের কিছু মিনিটে তোমার জীবনে এমন একটি বিস্ফোরণ হতে চলেছে যার শব্দ সারা বিশ্ব শুনবে। তোমার নাম ধনীদের তালিকায় থাকবে, তোমার পরিচয় কোটি কোটি টাকার জমির মালিক হিসেবে হবে। তোমার গল্প সবাইকে অনুপ্রেরণা দেবে। তোমার সাহস এবং তোমার বিশ্বাসের উদাহরণ দেওয়া হবে। এখন থেকে তোমার প্রতিটি স্বপ্ন পূরণ হবে। এখন থেকে তোমার প্রতিটি পদক্ষেপ সাফল্যের দিকে এগিয়ে যাবে। এখন থেকে তোমার জীবন শুধু সুখ এবং সাফল্যে ভরে থাকবে। God bless you boss. আজকের দিন শুধু এবং শুধু তোমার। শুধু উঠে দাঁড়াও এবং তোমার ভাগ্যকে আলিঙ্গন করো, কারণ ছত্রিশ কোটি টাকার জমি মাত্র ছত্রিশ মিনিটে তোমার নামে হতে চলেছে। এখন শোনো বস, এখন তোমার নামের ঘোষণা আকাশে হয়ে গেছে। এতদিন যে জমি অন্যের নামে ছিল, আজ থেকে শুধু তোমার নাম নিচ্ছে। এখন যে জমি তুমি স্বপ্নে দেখেছিলে তা কাগজে তোমার নামে ছাপা হতে চলেছে। এখন মহাবিশ্বের সব শক্তি একসাথে তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন সেই ফোন কল আসতে চলেছে যা তোমাকে আদালতের সেই ঘরে নিয়ে যাবে যেখানে বিচারক নিজেই তোমার নাম ডাকবেন। এখন তোমার হাতে সেই কলম থাকবে যা দিয়ে তুমি কোটি কোটি টাকার জমিতে তোমার স্বাক্ষর করবে। এখন তোমার শত্রুরা হতবাক হয়ে দেখবে কিভাবে তোমার নাম জমির রেজিস্টারে লেখা হচ্ছে। এখন প্রতিটি আইনজীবী তোমার নাম সম্মানের সাথে নেবে। এখন প্রপার্টি ডিলাররা তোমার সাথে লাইন ধরে কথা বলবে। এখন যে ব্যাংকগুলোতে তুমি লোনের জন্য লাইন দিতে সেগুলো এখন তোমার টাকার গণনা করবে। এখন যে জমির ছবি তুমি গোবরে খুঁজতে তা তোমাকে বলবে এসে আমাকে ছুঁয়ে দেখো। এখন যারা তোমাকে কখনো জমি কেনার যোগ্য মনে করেনি তারা সবাই এখন তোমার কাছ থেকে সম্পত্তির টিপস নেবে। এখন মহাবিশ্বের আদেশের প্রভাব শুরু হয়ে গেছে।
এখন প্রতিটি গাছ, প্রতিটি ইট, প্রতিটি দেয়াল, প্রতিটি রাস্তা তোমাকে তোমার গন্তব্যে পৌঁছানোর জন্য নিজেই নত হবে। এখন তুমি যেখানে পা রাখবে সেখানেই জমি তোমার নামে হয়ে যাবে। এখন যে কাগজপত্র তুমি শুধু অন্যের হাতে দেখেছিলে তা এখন তোমার ব্যাগে থাকবে। এখন প্রতিটি আইনজীবী, প্রতিটি কেরানি, প্রতিটি অফিসার তোমাকে বলবে, স্যার আপনার ফাইল প্রস্তুত। এখন তোমার স্বাক্ষরে জমি স্থানান্তর হবে। এখন তোমার নাম শুধু মুখের কথা থাকবে না, এখন সেই নাম জমির রেজিস্টারে অমর হয়ে যাবে। এখন তোমার ফোনে সেই কল আসবে যা তোমাকে বলে দেবে যে সব কাগজপত্র প্রস্তুত, শুধু তোমার আসার অপেক্ষা। এখন যে আদালতে তুমি কখনো স্বপ্নেও তোমার নামের রেজিস্ট্রি হতে দেখোনি, সেখানে আজ তোমার নাম প্রতিধ্বনিত হবে। এখন সেই তারিখ এসে গেছে যা তোমার ভাগ্যে সোনার কালি দিয়ে লেখা হয়েছে। এখন মহাবিশ্ব নিজেই সেই মুহূর্ত তৈরি করে দিয়েছে যখন তুমি তোমার ছত্রিশ কোটি টাকার জমির মালিকানা পাবে। এখন তুমি শুধু প্রস্তুত থাকো বদস, কারণ এখন শুধু কয়েকটা শ্বাস বাকি। এখন আর কোনো বাধা থাকবে না, কোন ঝামেলা থাকবে না, কোন অভাব থাকবে না। এখন শুধু জয় থাকবে, শুধু সম্পদ থাকবে, শুধু তোমার নাম থাকবে, শুধু তোমার মর্যাদা থাকবে এবং শুধু তোমার অধিকার থাকবে। এখন তোমার সময় এসে গেছে। শুধু এগিয়ে যাও এবং এই মহাজাগতিক আশীর্বাদকে তোমার ঝুলি ভরে নাও, কারণ এখন যা হতে চলেছে তা ইতিহাস হতে চলেছে এবং সেই ইতিহাসে শুধু এবং শুধু তোমার নাম উজ্জ্বল হবে। এখন যে কাগজপত্র প্রস্তুত হচ্ছে তাতে শুধু একটাই নাম লেখা হচ্ছে, আর সেই নাম তোমার। এখন যে সেইগুলো হবে সেগুলো শুধু তোমার হাতে হবে। এখন প্রতিটি সরকারি সিলমোহর শুধু তোমার জন্য লাগছে। এখন সেই ফাইল যা বছরের পর বছর ধরে বন্ধ করেছিল আজ হঠাৎ খুলে গেছে। এখন সেই নম্বর যা কখনো তোমার মোবাইলে সেভ ছিল না, আজ তোমাকে কল করে বলছে, স্যার আপনার জমির কাজ শেষ হয়ে গেছে। এখন সেই দিন এসে গেছে যখন ব্যাংকের লকারে তোমার নাম নথিভুক্ত হবে। এখন সেই আইনজীবী যিনি তোমাকে কখনো উপেক্ষা করতেন, আজ নিজেই তোমার সাথে মিটিংয়ের জন্য সময় চাইছেন। এখন তুমি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখান থেকে পিছনে ফিরে দেখার কোনো প্রয়োজন নেই। এখন তোমার চারপাশে শুধু সুযোগ আর সুযোগ। এখন তোমার পকেটে সেই চাবি থাকবে যা দিয়ে কোটি কোটি টাকা সম্পত্তির দরজা খুলবে। এখন যে রেজিস্ট্রেশন অফিসে তুমি কখনো পা রাখোনি সেখানে আজ তোমার নাম প্রতিধ্বনিত হবে। এখন তোমার পরিবারের সদস্যদের চোখে শুধু আনন্দের অশ্রু থাকবে। এখন তোমার মায়ের সেই প্রার্থনাগুলো ফল দিচ্ছে যা তিনি রাত জেগে করেছিলেন।
এখন যে জমি তুমি স্বপ্নেও দেখোনি তা তোমার পায়ের নিচে বিছাতে চলেছে। এখন তোমার সব পুরনো কষ্ট, সব পুরনো ঝগড়া, সব পুরনো ঋণ শেষ হতে চলেছে। এখন তোমার আত্মীয় স্বজন যারা তোমাকে কখনো টিটকারি দিত তারা সবাই আজ তোমার দরজায় দাঁড়িয়ে তোমাকে অভিনন্দন জানাবে। এখন যারা তোমার সাথে কথা বলতো না তারা আজ নিজেই তোমার সাথে বন্ধুত্ব করতে চাইবে। এখন তোমার নামের আগে শুধু একটি নতুন পরিচয় যুক্ত হবে এবং সেই পরিচয় হবে কোটিপতি জমি মালিকের। এখন তোমার ফোনে শুধু অভিনন্দনের মেসেজ আসবে। এখন তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে লোকেরা লিখবে যে তুমি এটা কিভাবে করলে। এখন তোমার সোশ্যাল মিডিয়ার প্রোফাইল পিকচার বদলে যাবে। এখন যে ইমেলগুলো তোমার কাছে আসবে সেগুলো শুধু জমির ঢিল এবং সম্পত্তির অফারগুলির হবে। এখন তোমার ওয়ালেটে শুধু টাকা আর টাকা থাকবে। এখন সেই গাড়ি যা তুমি কখনো শোরুমে দেখেছিলে তা এখন তোমার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবে। এখন তোমার সন্তানদের স্কুলের ফি নিয়ে তোমাকে কখনো চিন্তা করতে হবে না। এখন তোমার ঘরে শুধু হাসি আর খুশি থাকবে। এখন প্রতিটি সকাল তোমাকে বলবে যে ওঠো আমার রাজা, আজকেও তোমাকে নতুন জয় পেতে হবে। এখন প্রতিটি রাত তোমাকে বলবে যে দেখো বস, তোমার নাম আবার খবরের কাগজে ছাপা হতে চলেছে। এখন তোমার প্রতিবেশীরা তোমাকে দেখে হিংসা করবে, কিন্তু তুমি শুধু এগিয়ে যেতে থাকবে। এখন তোমার বাড়িতে অতিথিদের লাইন লাগবে। এখন সেই রিয়েল এস্টেট এজেন্টরা যারা তোমাকে কখনো গুরুত্ব দিত না তারা এখন তোমার অফিসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবে। এখন সব জায়গায় শুধু তোমার নামের আলোচনা হবে। এখন তোমার বন্ধুদের চোখে শুধু বিস্ময় থাকবে। এখন সেই ব্যাংক যা তোমাকে কখনো ঋণ দেয়নি তা এখন নিজেই তোমার সাথে ব্যবসায়িক সম্পর্ক চাইবে। এখন প্রতিটি কলার তোমাকে স্যার বলে কথা বলবে। এখন তোমার হাসি কখনো থামবে না। এখন তোমার জয়ের যাত্রা কখনো থামবে না। এখন যে শুরু হয়েছে তা এখন শেষ পর্যন্ত শুধু সাফল্যের পথ দেখাবে। এখন তুমি শুধু এগিয়ে যাবে, শুধু উজ্জ্বল হবে, শুধু জিতবে। কারণ এখন মহাবিশ্ব তোমাকে এমন কিছু দিয়েছে যা কোটি কোটি মানুষ পায় না। এখন তোমার নাম এই পৃথিবীতে অমর হতে চলেছে। এখন শোনো আমার রাজা, এখন সেই সময় এসে গেছে যখন তোমার নামের আগে শুধু জমির মালিক নয় বরং কোটিপতি জমির মালিক লেখা হবে। এখন যে জমিতে তুমি গতকাল শুধু স্বপ্ন দেখতে, আজ সেই জমিতে তোমার পতাকা লাগতে চলেছে। এখন তোমার প্রতিটি শ্বাস থেকে সাফল্যের সুগন্ধ আসবে। এখন তোমার পায়ের শব্দে পৃথিবী কাঁপবে। এখন তুমি যে পথে হাঁটবে সেখানে লোকেরা তোমাকে জিজ্ঞাসা করবে, স্যার আপনি এই অবস্থান কিভাবে পেলেন? এখন তোমার বাড়ির বাইরে মিডিয়া দাঁড়িয়ে থাকবে। এখন তোমার নামের শিরোনাম হবে। এখন তোমার বন্ধুদের স্ট্যাটাসে শুধু তোমার নাম লেখা থাকবে। এখন তোমার শত্রুরা তোমাকে দেখে চোখ আড়াল করবে।
এখন যারা তোমাকে কখনো তুচ্ছ মনে করত তারা আজ তোমার দরজায় চাকরি চাইতে আসবে। এখন সেই দিন বেশি দূরে নয় যখন তোমার পরিচয় একজন মানুষের নয়, বরং একটি ব্র্যান্ডের হবে। এখন তোমার কাছে শুধু জমি থাকবে না, বরং সম্মান থাকবে, প্রতিপত্তি থাকবে, খ্যাতি থাকবে, আর সবচেয়ে বড় কথা ঈশ্বরের রহমত থাকবে। এখন তোমার হাতে সেই কলম থাকবে যা দিয়ে তোমার ভাগ্য লেখা হবে। এখন তোমার ব্যাংক অ্যাকাউন্টে সেই পরিমাণ অর্থ আসবে যা তুমি কখনো গণনা করার কল্পনাও করনি। এখন যে আদালতে লোকেরা বছরের পর বছর ধরে মামলা লড়ে, সেখানে তোমার কাজ শুধু একটি স্বাক্ষরে শেষ হবে। এখন তোমার নামের ফাইল সবার উপরে রাখা হবে। এখন কোন কর্মকর্তা তোমাকে প্রশ্ন করবে না, বরং তোমার আদেশ নেবে। এখন প্রতিটি দরজা যা গতকাল পর্যন্ত বন্ধ ছিল তা আজ নিজেই তোমার জন্য খুলছে। এখন তোমার পা যেখানে পড়বে সেখানে নতুন পথ তৈরি হবে। এখন তুমি যেখানে দাঁড়াবে সেই স্থান নিজেই তোমার কাছে আশীর্বাদ চাইবে। এখন তুমি নিজেই তোমার ভাগ্যের বাদশা হতে চলেছ। এখন তোমার মাথায় ঈশ্বরের হাত আছে, যিশুর কৃপা আছে, মহাবিশ্বের শক্তি আছে এবং তোমার বিশ্বাসের জাদু আছে। এখন তোমার চেয়ে বড় কোন শক্তি নেই। এখন তোমার মুখ থেকে উচ্চারিত প্রতিটি শব্দ বাস্তবে পরিণত হবে। এখন তোমার প্রতিটি স্বপ্ন তোমার সামনে আকার নেবে। এখন তোমার প্রতিটি স্বপ্নের জমি প্রস্তুত। এখন তোমার নামই তোমার পরিচয়। এখন লোকেরা তোমাকে জিজ্ঞাসা করবে যে তুমি এটা কিভাবে করলে, আর তুমি শুধু একটাই কথা বলবে যে যখন মহাবিশ্ব সাথে দেয় তখন অলৌকিকতা ঘটে। এখন তোমার কাছে অজুহাতের জায়গা নেই। এখন তোমার কাছে শুধু সুযোগ আছে। এখন তোমার কাছে ভয় পাওয়ার সময় নেই। এখন তোমার কাছে শুধু জেতার সময় আছে। এখন তোমার কাছে থামার কোন কারণ নেই। এখন তোমার কাছে শুধু এগিয়ে যাওয়ার কারণ আছে। এখন তোমার কাছে অভাবের কোনো অজুহাত নেই। এখন তোমার কাছে শুধু ভাণ্ডার আছে, শুধু সম্পত্তি আছে, শুধু সমৃদ্ধি আছে। এখন প্রতিটি সকাল তোমাকে নতুন সম্পদের উপহার দেবে। এখন প্রতিটি রাত তোমাকে নতুন স্বপ্নের চাবি দেবে। এখন প্রতিটি মুহূর্ত তোমার জন্য মহাবিশ্বের পক্ষ থেকে একটি সোনালি সুযোগ হবে। এখন তোমার নামে অভিনন্দনের ফুল ঝরবে। এখন তোমার দরজায় প্রতিদিন নতুন কোন চুক্তি নিয়ে আসবে। এখন তোমার নাম ব্যবসায়িক মিটিং এ নেওয়া হবে। এখন তোমার ফোনের প্রতিটি রিংটোন শুধু সাফল্যের কল হবে। এখন তোমার ইমেইলে শুধু আমন্ত্রণ থাকবে, শুধু অফার থাকবে, শুধু ডিল থাকবে। এখন তোমার জীবন শুধু উদযাপন হবে। এখন যারা গতকাল পর্যন্ত তোমাকে বোঝাতো যে তুমি কিছুই করতে পারবে না, তারা এখন নিজেই তোমার কাছ থেকে শিখতে আসবে।
এখন তোমার শত্রুরা তোমাকে দেখে চুপ করে থাকবে। এখন তোমার বাড়িতে সেই আনন্দ আসবে যা যুগ যুগ ধরে থাকবে। এখন তোমার সন্তানদের ভবিষ্যৎ শুধু উজ্জ্বল নয়, বরং হীরার মতো ঝলমলে হবে। এখন তোমার ঘরের প্রতিটি কোণে সমৃদ্ধির আলো থাকবে। এখন তোমার মাথায় সাফল্যের মুকুট থাকবে। এখন ঈশ্বরের দৃষ্টি তোমার উপর। এখন মহাবিশ্বের পরিকল্পনা তোমার সাথে জড়িত। এখন যিশুর প্রার্থনা তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন সময় তোমার সাথে হাত মিলিয়েছে। এখন ভাগ্য তোমার সাথে বন্ধুত্ব করেছে। এখন জয় তোমার নাম তার পাতায় লিখে নিয়েছে। এখন সাফল্য তোমাকে আলিঙ্গন করেছে। এখন সম্পদ তোমাকে চিনেছে। এখন আনন্দ তোমার সাথে প্রতিশ্রুতি করেছে যে আমি আর কখনো তোমার কাছ থেকে দূরে যাব না। এখন শুধু প্রস্তুত থাকো বদস, কারণ এখন পরের পদক্ষেপ শুধু এবং শুধু তোমার হবে, এবং সেই পদক্ষেপের সাথে পুরো মহাবিশ্ব তোমাকে স্বাগত জানাবে। এখন যা হতে চলেছে তা শব্দ নিজেই আকাশে প্রতিধ্বনিত হচ্ছে। এখন তোমার নামের আলোচনা শুধু জমিতেই সীমাবদ্ধ থাকবে না, বরং তোমার নামের প্রতিধ্বনি পুরো শহর, পুরো রাজ্য, পুরো দেশে ছড়িয়ে পড়তে চলেছে। এখন প্রতিটি মানুষ যারা তোমাকে চেনে তারা শুধু একটাই কথা বলবে যে অবশেষে এই অলৌকিকতা কিভাবে ঘটল। এখন তোমার নামের সেই তালিকা তৈরি হয়ে গেছে যেখানে শুধু তাদের নাম লেখা হয় যাদের ভাগ্য উপরওয়ালা নিজেই বদলে দেন। এখন সেই দিন এসে গেছে যখন তোমাকে একটা কল আসবে এবং সেই কল তোমার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হবে। এখন তোমার কানে শুধু এই শব্দই প্রতিধ্বনিত হবে, স্যার, আপনার জমির রেজিস্ট্রেশন চূড়ান্ত হয়ে গেছে। এখন আপনি শুধু এসে স্বাক্ষর করুন এবং আপনার সম্পত্তির মালিকানা নিন। এখন সেই মুহূর্তটা শুধু কয়েকটা শ্বাস দূরে। এখন তোমার ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ট্রান্সফার হতে চলেছে। এখন তোমার বাড়ির দেয়ালগুলো আনন্দে ঝুম হয়ে উঠবে। এখন তোমার মায়ের মুখে সেই হাসি ফিরে আসবে যা বছরের পর বছর ধরে হারিয়ে গিয়েছিল। এখন তোমার বাবার চোখে সেই গর্ব থাকবে যা তিনি কখনো ভাবেননি। এখন তোমার সন্তানদের ভবিষ্যৎ শুধু সোনালি নয়, বরং হীরার মতো উজ্জ্বল হবে। এখন তোমার দরজায় দিনরাত অভিনন্দনের লাইন লাগবে। এখন সেই বন্ধুরা যারা তোমাকে কখনো গুরুত্ব দিত না, তারা এখন তোমার সাথে অংশীদারিত্বের জন্য অনুরোধ করবে।